ও তুই নয়ন পাখি আমার রে, ও তুই নয়ন পাখি আমার রে, বল কোথায় যাবি রে, তুই ডানার ঝটপট ঝটপট কইরা মর রে, কাহার লাগিয়া কাহার লাগিয়া নয়ন পাখি আমার রে। আমাদের কোথায় কোথায় দম নিতে হবে আমরা মাঝে মাঝে সেটা বুঝে উঠতে পারি না, তখন কি হয় শেষের দিকে দমটা কমে যায়। এটা রবি ঠাকুরের গানে ভীষণ ভীষণ জরুরি এবং আমি এই জন্য রবি ঠাকুরের গান গাইতে বলি যে হয়তো নবতালে গানটা রয়েছে, আমি কিছুদিন আগে করেছি গানটি, নবতাল না মাত্রা, এবার নিবিড় ঘন আধারে পুরো নমাত্রা আছে। এবারে যদি আমি নিবিড় ঘন আধারে এটা করতেই পারি, কিন্তু রবি ঠাকুর তো এটা চাননি। তিনি কাব্য, তার কাব্যকে নষ্ট না করার জন্য তিনি এমনকি ছন্দও তৈরি করেছেন, একই তাল অথচ তিন চার ছন্দ করেছেন, যেটা তেওড়া রূপকে করা যেতে পারত। তেমনি কোথায় কোথায় দম নিতে হবে সেটা কিন্তু খুব ভাইটাল, মানে তাহলে এন্ডিং নোট এন্ডিং সুর ঠিক থাকবে। যেমন এই গানখানি আমি কখনো গাইতাম না, আমার কিন্তু এখন গাইতেও ইচ্ছে করে যে আমি বিভিন্ন ধরনের গান করব, তাহলে গলাটা খুব সুন্দর রেডি হয়। আমি প্রথমে বলেছি আমি খুব ধীরে শান্তশিষ্ট মানুষ ছিলাম, খুব ধীরে ধীরে গান রিল্যাক্স করে গাইবো, দুঃখের গান, রোমান্টিক গান, কিন্তু বেশ চটপটে গান গাইতে চাইতাম না। কিন্তু দেখলাম করে করে গলাটা বেশ ভালো হয়েছে, মানে আরও ভালো হওয়া উচিত, কিন্তু হয়েছে, আগের থেকে অনেক ভালো হয়েছে। ও তুই নয়ন পাখি আমার রে, বল কোথায় যাবি রে, তুই ডানার ঝটপট ঝটপট কইরা মর রে। এখানে যদি কইরার আগে দম না নি, দুই ডানার ঝটপট ঝটপট কইরা মর রে, তাহলে আগে ভালো করে দম নিতে হবে। ও তুই নয়ন পাখি আমার রে, বল কোথায় যাবি রে, তুই ডানার ঝটপট ঝটপট কইরা মর রে, কাহার লাগিয়া কাহার লাগিয়া নয়ন পাখি। এখানে কাহার লাগিয়া বলে বেশ দম অনেকটা না নিলে অতটা আসবে না। আরেকবার করি। ও তুই নয়ন পাখি আমার রে, বল কোথায় যাবি রে, তুই ডানার ঝটপট ঝটপট কইরা মররে, কাহার লাগিয়া কাহার লাগিয়া নয়ন পাখি পাখি। এই কাজগুলো না কখনো শিখে হয় না, এই কীভাবে কাজগুলো নিখুঁত হবে। পাখি পাখি আমারে রে, পাখি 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 আমারে রে। আহারে কার নয়নে বাসা বাঁধিয়া বুঝি ভাঙাছে, উড়িবার নেশায় পাখি তুই আকুল কইরাছে, তবু যে কেন ঝড় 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 কান্দা মররে, কাহার লাগিয়া কাহার লাগিয়া নয়ন পাখি আমার রে। এই যে দমও নিতে হবে, আবার এক্সপ্রেশনও ঠিক থাকতে হবে। মানে দম নেওয়ার পরে যে প্রথম শব্দের প্রথম অক্ষরে যেন কোনো জোর না পড়ে, প্রেশার না পড়ে, যাতে ভাব নষ্ট হয়ে যায়। আহারে কার স্বপ্ন তুমি দেখাছ নিশি জাগিয়া, কেন এমন বিপদ বন্ধু নীলিমা গিয়া, তারি লাগে ছটফট ছটফট কইরা মররে, কাহার লাগিয়া কাহার লাগিয়া নয়ন পাখি আমার রে। আহারে। এই সুরগুলো দেখতে হবে, দেখে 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 লাগাতে হবে। আমিও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন। আগে গিয়ে যেতাম, এখন গাইতে গাইতে ভাবি যে এগুলো আরও ভালো করা যেতে পারে। সেরকম মানে এক্সপ্রেশন নষ্ট না করে কীভাবে সুরের টিপ লাগানো যায়, কীভাবে কাজগুলোকে নিখুঁত করা যায়, আসুন আমরা সেভাবে আধুনিক গানটা শিখি।